নমস্কার। প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মমতার ভোট ব্যাংকের রাজনীতির জন্য রাজ্যের দুটি রাস্তা চলে গিয়েছে জঙ্গিদের দখলে। হাতে চুড়ি পরিয়ে দেব, পুলিশকে হুমকি বর্ধমানের তৃণমূল নেতার। মণিপুর থেকে ফিরছে 24 কোম্পানি বিএসএফ। কি হচ্ছে বাংলার সীমান্তে, কেন এত তৎপরতা? কল্যাণী এক্সপ্রেসওয়েতে শুট আউট, বচসার মাঝেই ক্রেতাকে গুলি বার মালিকের। বিধায়ক অসিত মজুমদার ফিরতেই চুঁচুড়া পুরসভায় এবার পুরপ্রধান ও আধিকারিকের প্রকাশ্যে কাজিয়া, চাঞ্চল্য। আদালত চত্বরে স্ত্রীর পেটে ছুরির কোপ স্বামীর, নেপথ্যে পরকীয়া। মহুয়ার পর মানুষ, সংগঠনে মাথা গলানোর অভিযোগে মমতাকে চিঠি 8 বিধায়কের। নিয়োগ দুর্নীতিতে সিবিআইয়ের মামলায় জামিন খারিজ পার্থ সহ 5 জনের। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছে বিস্তারিত খবরে। রাজ্যে একের পর এক জঙ্গির গ্রেফতারি নিয়ে ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে তীব্র আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল বিধানসভার সামনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, ভোট ব্যাংকের রাজনীতি করতে ভারতের সর্বনাশ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুর দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের মদতেই বাংলাদেশ থেকে জঙ্গিরা অবাধে ঢুকে পড়ছে ভারতে। এদিন শুভেন্দু বলেন, গোটা ভারতে গত 2 থেকে 3 বছরে যত জঙ্গি ধরা পড়েছে তাদের পশ্চিমবঙ্গে যোগ পাওয়া গিয়েছে। তার কারণ পশ্চিমবঙ্গের বাসন্তী এক্সপ্রেসওয়ে ও কামালগাজি থেকে যে রাস্তা ক্যানিং হয়ে গোসাবার ঘাট পর্যন্ত গেছে, এই রাস্তা দুটো জঙ্গিদের হাতে চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকের রাজনীতির জন্য এটা হয়েছে। গোসাবায় 13টা দ্বীপ আছে, একটা দ্বীপে বিএসএফ এর একটা ক্যাম্প আছে, বাকি দ্বীপগুলোয় কোথাও কেউ নেই। ভাষা পোশাক এক হওয়ায় এরা মৎস্যজীবীদের সঙ্গে মিশে ক্যানিং, বারুইপুর, কামালগাজি হয়ে এরা ভারতে ঢুকে পড়ছে, অথবা বাসন্তী এক্সপ্রেস হয়ে সায়েন্স সিটি দিয়ে ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। তৃণমূলের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ তুলে শুভেন্দু বলেন, এখানকার পুলিশ টাকা তুলতে আর তৃণমূলের হয়ে ভোট লুট করতে ব্যস্ত। আর যদি নামের সঙ্গে লালটু শেখ বা আব্দুল মান্নানদের ছোঁয়া থাকে তাহলে গ্রেফতার করা তো দূরের কথা, মাথায় হেলমেটও লাগবে না। এখানে মুসলিম লীগ টু সরকার চলছে। এই জঙ্গিবাদ মৌলবাদকে বাঁচিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারা ভোট লুট করে তৃণমূলকে ভোটে জেতায়। তৃণমূলের মিটিং মিছিলে গাড়ি ভাড়া করতে হয় না। গত মাসে কলকাতায় প্রকাশ্যে মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের মধ্যে বিষ ঢুকিয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। গোটা ভারতবর্ষটাকে নষ্ট করছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস। তার সরকারের আসল মুখ সিদ্দিকুল্লাহ, ফিরহাদ, জাভেদ খান, আরাবুল, শওকত, জাহাঙ্গীর। এই মডেল পশ্চিমবঙ্গকে ধ্বংসের কিনারায় নিয়ে যাচ্ছে।
তৃণমূলের ফ্লেক্স পোড়ানোর ঘটনা ঘিরে উত্তেজনা পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটে। ক্ষিপ্ত তৃণমূল কর্মীরা কৈচর পুলিশ ফাঁড়ির সামনে বর্ধমান কাটোয়া রাজ্য সড়ক অবরোধ করেন। দাবি, দলীয় ফ্লেক্স পোড়ানোর ঘটনায় যারা জড়িত তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। প্রকাশ্যেই পুলিশের উদ্দেশ্যে হুমকি দেন তৃণমূল নেতা। ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল সভাপতি মাসুদুর রহমান ওরফে মুকুলকে উপস্থিত পুলিশ কর্মীদের উদ্দেশ্যে বলতে শোনা যায়, দোষীদের গ্রেফতার করতে হবে, একটা পর্যন্ত সময় থাকলো, না হলে আপনাদেরকেও হাতে চুড়ি পরিয়ে দেব। এই ঘটনা ঘিরে এলাকায় রাজনৈতিক মহলেও চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটে বিগত কয়েক মাস ধরেই শাসক দলের দুটি গোষ্ঠীর মধ্যে সংঘাত চলে আসছে। বিধায়ক অপূর্ব চৌধুরীর গোষ্ঠীর সঙ্গে তার বিপক্ষ গোষ্ঠীর এই সংঘাত ঘিরে মাঝে মধ্যেই অশান্তি বা সংঘর্ষের ঘটনা সাম্প্রতিককালে ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিনের উত্তেজনার সূত্রপাত মঙ্গলকোটের ক্ষীরগ্রাম অঞ্চলের কুরুম্বা গ্রামে বিবাদমান দুই গোষ্ঠীর ফ্লেক্স, ব্যানার ইত্যাদি ছিঁড়ে নেওয়া এবং পুড়িয়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আমরা এই ভিডিওটিতে 2000 লাইক ও 1000 সাবস্ক্রাইবার টার্গেট করছি, তাই আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে। রাজ্যের সীমান্ত লাগোয়া অংশে জঙ্গি কার্যকলাপে যুক্ত থাকায় পরপর গ্রেফতার। বিষয়টি যে চিন্তার তা বিএসএফ এর অভ্যন্তরীণ বৈঠকে উঠে এলো। বিএসএফ সূত্রে খবর, ডিজি দলজিৎ সিং চৌধুরী বাংলা সীমান্তের পরিস্থিতি যে ভালো নয় তা তিনি বুঝতে পেরেছেন, যে কারণে তিনি দক্ষিণবঙ্গের ফ্রন্টিয়ারের কর্তাদের বড় নির্দেশও দিয়েছেন। দক্ষিণবঙ্গ বিএসএফ কর্তাদের সঙ্গে ঝটিকা সফরের মধ্যেই বৈঠক সারলেন বিএসএফ এর ডিজি দলজিৎ সিং চৌধুরী। মণিপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলানোর জন্য দক্ষিণবঙ্গ থেকে প্রায় 22 থেকে 24 কোম্পানি বিএসএফ জওয়ান গিয়েছিল। সূত্রের খবর, বাংলার বর্তমান অবস্থা দেখে সেই সম্পূর্ণ কোম্পানিকে দক্ষিণবঙ্গে ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছেন ডিজি। বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদহ জেলার সীমান্ত পরিস্থিতি পাখির চোখ করে বাড়তি ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিলেন ডিজি। সীমান্ত লাগোয়া গ্রামগুলিতে নিজেদের গোয়েন্দা শাখাকে আরও শক্তিশালী করার নির্দেশও দিয়েছেন তিনি। বিশেষ করে গুপ্তচর এবং গোয়েন্দা শাখাকে আরও সক্রিয় কিভাবে করা যায় তার জন্য দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের কর্তাদের ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। সুন্দরবন এবং সীমান্ত লাগোয়া অংশগুলি কাজকর্ম বাড়ানোর নির্দেশ দিয়েছেন ডিজি। এমনকি শুধু অফিস ঘরেই নয়, সীমান্ত লাগোয়া গ্রাম এবং এলাকাগুলিতে ঘন ঘন বিএসএফ কর্তাদের যাওয়ার কথাও বলেছেন তিনি। কল্যাণী এক্সপ্রেসওয়েতে শুট আউট, বচসার মাঝেই এক ক্রেতাকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ বার মালিকের বিরুদ্ধে। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন গুলিবিদ্ধ যুবক। অভিযুক্ত বার মালিককে গ্রেফতার করেছে পুলিশ। সামান্য বচসা থেকে গুলি নাকি নেপথ্যে অন্য রহস্য তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন গুলিবিদ্ধ যুবক। বিধায়ক সনৎ দে জানিয়েছেন, অভিযুক্ত যুবক দিনভর মদ্যপ হয়ে থাকেন। আগেও তার বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ উঠেছে।
জানা গিয়েছে, শিবদাসপুর থানার অন্তর্গত কল্যাণী এক্সপ্রেসওয়ের পাশে রয়েছে সোনু বার। সেটির বর্তমান মালিক তন্ময় ঘোষ ওরফে সোনু। গতকাল গভীর রাতে বারে ক্রেতারা ছিলেন, সেখানেই ছিলেন কাঁচরাপাড়ার বাসিন্দা শৈবাল ঘোষ। কোনো কারণে আচমকা তন্ময়ের সঙ্গে কথা কাটাকাটি শুরু হয় তার। ক্রমেই তা বিরাট আকার নেয়। এক পর্যায়ে আচমকা সঙ্গে থাকা রিভলভার বের করে শৈবালকে লক্ষ্য করে গুলি চালায় তন্ময়। গুলি লাগে তার পায়ে। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় শিবদাসপুর থানায়। পুলিশ গিয়ে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে যুবককে। তাকে ভর্তি করা হয় কলকাতার এক বেসরকারি হাসপাতালে। সেখানেই চিকিৎসা চলছে শৈবালের। এদিকে বারে বচসার জেরেই গুলি কিনা তাও ভাবাচ্ছে তদন্তকারীদের। পুলিশ জানিয়েছে, অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। শীঘ্রই গোটা বিষয়টা প্রকাশ্যে আসবে। চুঁচুড়া পুরসভার অব্যবস্থা নিয়ে আগেই প্রশ্ন উঠেছিল। এবার পুরসভার ভিতরেই বাক বিতণ্ডায় জড়ালেন দুই আধিকারিক। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার আজ সোমবার পুরসভায় গিয়েছিলেন, আর তারপরেই বিবাদ প্রকাশ্যে আসে। বিধায়ক পুরসভা ছাড়তেই স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী ও পুরপ্রধান অমিত রায় একে অপরের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েন। বিধায়কের উপস্থিতি ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়। এদিন বিধায়ক অসিত মজুমদার পুরসভায় গিয়েছিলেন। কাজকর্ম কেমন চলছে, পুরসভার ভিতরের পরিবেশ কেমন রয়েছে, সেই সব তিনি খতিয়ে দেখেন। পুরসভায় ভুতুড়ে নিয়োগের অভিযোগও সামনে এসেছে একাধিকবার। এদিন বিধায়ক বলেন, যারা কাজ করেন না মাইনে পাবেন না। অসিত মজুমদার বলেন, দল যা বলবে আমি তাই করব। আমাকে অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম যা বলেছেন আমি সেটাই করছি। 5টায় গিয়ে 10টায় সই করবে, কেউ 7 দিন না গিয়ে একেবারেই সই করবে, এসব চলবে না। বিধায়কের বক্তব্যের পর জোর গুঞ্জন শুরু হয়েছে। বিধায়ক এদিন পুরসভায় উপস্থিত হয়ে সমস্ত দপ্তর পরিদর্শন করেন। কর্মচারীদের সময় মতো হাজিরা, সঠিক পরিষেবা দেওয়ার ওপর জোর দেন। অস্থায়ী কর্মচারীদের মাইনে লোন করে দেওয়া হচ্ছে 2 মাসের মধ্যে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে এই লোন মঞ্জুর করা হয়েছে। পুরসভাকে যথাসময়ে বকেয়া বেতন মিটিয়ে পরিষেবা স্বাভাবিক রাখতে হবে। বিধায়ক আরও বলেন, বর্তমানে পুরসভা প্রায় 6 কোটি টাকার ঘাটতিতে চলছে। এই আর্থিক সংকটের সমাধানে সবাইকে একযোগে কাজ করতে হবে। বিধায়ক পুরসভা ছাড়ার পর পুরপ্রধান অমিত রায় তার মন্তব্যের বিরোধিতা করেন। তিনি বলেন, পুরসভা একটি স্বশাসিত প্রতিষ্ঠান, বিধায়ক আমাদের অভ্যন্তরীণ কাজে হস্তক্ষেপ করতে পারেন না। এই বক্তব্যের পরে পুরসভার অভ্যন্তরে উত্তেজনা দেখা দেয়। পুরপ্রধান এবং স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারীর মধ্যে চরম বাক বিতণ্ডা শুরু হয়। সঠিক সময়ে হাজিরা এবং স্বাক্ষর সংক্রান্ত বিষয় নিয়ে তাদের মধ্যে তীব্র তর্ক চলে। গোটা বিষয়ে সাধারণ মানুষ এবং কর্মচারীদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। সম্পর্কের টানাপোড়েনের জল গড়িয়েছিল আদালতে, সেখানেই ভয়ঙ্কর কাণ্ড। কল্যাণী মহকুমা আদালতে ঢোকার মুখে স্ত্রীকে ছুরি দিয়ে কোপানোর অভিযোগ স্বামীর বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল এলাকায়। মহিলাকে ভর্তি করা হয়েছে হাসপাতালে, গ্রেফতার করা হয়েছে অভিযুক্তকে। আক্রান্ত মহিলার নাম রূপালী হালদার, বয়স 29 বছর।
নদিয়ার শিমুরালীর বাসিন্দা তিনি। তার স্বামী সুমন সাহা। দম্পতির একটি 7 বছরের সন্তান আছে। বছর তিনেক আগে দম্পতির সংসারে শুরু হয় অশান্তি। চলতি মাসে ঝামেলা চরমে ওঠে। এরই মাঝে গত 19 তারিখ বাড়ি ছেড়ে চলে যান ওই মহিলা। পরিবারের তরফে মিসিং ডায়েরি করা হয়। চাকদহ থানার পুলিশ রূপালী দেবীকে ফোন করলে তিনি জানান, স্বেচ্ছায় বাড়ি ছেড়ে চলে গিয়েছেন। এরপর মহিলাকে থানায় দেখা করতে বলা হয়। মঙ্গলবার রূপালীকে আদালতে নিয়ে যায় পুলিশ। এদিকে সুমনও যান আদালতে। অভিযোগ, আদালত চত্বরে আচমকা ছুরি দিয়ে স্ত্রীর পেটে আঘাত করেন সুমন। স্থানীয়রা ছুটে গিয়ে মহিলাকে উদ্ধার করে। ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয় সুমনকে। অন্যদিকে রূপালীকে আশঙ্কাজনক ভর্তি করা হয় কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালেও। কিন্তু কেন অশান্তি, কেন এই হামলা? মহিলার পরিবার সূত্রে খবর, এর নেপথ্যে রয়েছে বিবাহ বহির্ভূত সম্পর্ক। সূত্রের খবর, পরকীয়ায় জড়িয়েছিলেন রূপালী, সেই কারণেই এই হামলা। যদিও পুলিশ এ বিষয়ে নিশ্চিত করে কোনো তথ্য দিতে পারেনি। সমন্বয়ের অভাব, কারো সঙ্গে আলোচনা না করে মর্জি মতো সংগঠনের রদবদল, সদস্যদের কাজে বাধা দেওয়া। কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রর বিরুদ্ধে এমনই একাধিক অভিযোগ তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নালিশ জানিয়েছিলেন কৃষ্ণনগরের 6 তৃণমূল বিধায়ক। সেই নালিশকে অবশ্য তেমন আমল দেননি দলনেত্রী। এবার পশ্চিম মেদিনীপুরেও সেই একই সমস্যা দেখা দিল। কোনো পদে না থেকেও সংগঠনে মাথা গলানোর অভিযোগ উঠল রাজ্যের মন্ত্রী তথা বর্ষিয়ান বিধায়ক মানস ভূঁইয়ার বিরুদ্ধে। এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিলেন জেলার 8 বিধায়ক। সূত্রের খবর, ডিসেম্বরের প্রথম দিকেই এই চিঠি পৌঁছেছে মমতার কাছে। তা নিয়ে দলের শীর্ষ স্তরের প্রতিক্রিয়া মেলেনি এখনও। দিন কয়েক আগে বিধানসভা অধিবেশন চলাকালীন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মহুয়ার বিরুদ্ধে নালিশ করেছিলেন কৃষ্ণনগর দক্ষিণের উজ্জ্বল বিশ্বাস, নাকাশিপাড়ার কল্লোল খাঁ, চাপড়ার রুকবানুর রহমান, করিমপুরের বিমলেন্দু সিংহ রায়, পলাশিপাড়ার মানিক ভট্টাচার্য, কালীগঞ্জের নাসিরুদ্দিন আহমেদরা। অভিযোগ ছিল, তাদের সঙ্গে আলোচনা ছাড়াই জেলা সংগঠনের সভানেত্রী মহুয়া সম্প্রতি 178 জন বুথ সভাপতি আর 17 জন অঞ্চল সভাপতিকে বদলি করেছেন। উল্টে যাদের বিরুদ্ধে বহু অভিযোগ তাদের সামনে আনা হচ্ছে। তা নিয়ে নেত্রীর প্রতিক্রিয়া ছিল, এসব নিয়ে পরে জেলাওয়ারি বৈঠকে আলোচনা হবে। এবার মানস ভূঁইয়ার বিরুদ্ধে এমনই অভিযোগে ফের দুপাতার চিঠি পাঠানো হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সূত্রের খবর, তাতে সই করেছেন কেশপুরের শিউলি সাহা, দাঁতনের বিধায়ক বিক্রম প্রধান, নারায়ণগড়ের সূর্য অট্ট, দাসপুরের মমতা ভূঁইয়া, চন্দ্রকোনার অরূপ ধারা, ডেবরার হুমায়ুন কবির, গড়বেতার উত্তরা সিংহ, পিংলার অজিত মাইতি। মানস ভূঁইয়া নিজের গোষ্ঠীকে বেছে বেছে সংগঠনের রদবদল করেছেন বলে অভিযোগ। যদিও জেলা সংগঠনে তার কোনো পদ নেই এই মুহূর্তে। তিনি সেচ ও জলসম্পদ দফতরের মন্ত্রী। কিন্তু 8 বিধায়কের অভিযোগ, জেলায় আদিনব্য ভাগাভাগি শুরু করেছেন মানস ভূঁইয়া, তাতে তাদের কাজ করতে অসুবিধা হচ্ছে। গোটা বিষয়টি প্রকাশ্যে আসার পর অবশ্য মানসবাবুর প্রতিক্রিয়া, আমি এসব কিছুই জানি না, আমি দলের অনুগত সৈনিক, দল যখন যে দায়িত্ব দিয়েছে সেই কাজ করেছি। আমি তো মেদিনীপুরেও কোনো পদে নেই, ঘাটালেও নেই, তাই রদবদল নিয়ে আমি কিছু বলতে পারবো না।
নিয়োগ দুর্নীতি মামলায় এবারও স্বস্তি মিলল না প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে তার জামিনের আবেদন খারিজ করে দিল বিচারপতি তপোব্রত চক্রবর্তীর তৃতীয় বেঞ্চ। ফলে আরও বিপাকে জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়। এই সংক্রান্ত সিবিআইয়ের মামলায় জামিন মিলল না এই দুর্নীতিতে যুক্ত বাকি চারজনেরও। তাদের আপাতত জেলেই থাকতে হবে। এ বিষয়ে বিচার প্রক্রিয়া শুরু করার অনুমতি দেওয়ার ক্ষেত্রে রাজ্য মৌন থাকতে পারে না বলেও পর্যবেক্ষণ বিচারপতি চক্রবর্তীর। মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তীর বেঞ্চে পার্থ চট্টোপাধ্যায় সহ শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় পাঁচজনের জামিন মামলার শুনানি ছিল। সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, এসপি সিনহা, অশোক কুমার সাহাও জামিনের আবেদন করেছিলেন। কিন্তু ইডির আইনজীবীরা জোর সওয়াল করেন যে পার্থ সহ অন্যান্যরা বেশ প্রভাবশালী, তাদের জামিন দিলে এই মামলার অনেক কিছু নষ্ট হতে পারে। এছাড়া তারা জামিন পেলে প্রকৃত যোগ্য প্রার্থীদের সঙ্গে অন্যায় হবে। সওয়াল জবাবের পর বিচারপতি তপোব্রত চক্রবর্তীর পর্যবেক্ষণ, অভিযোগ খুবই গুরুত্বপূর্ণ। অযোগ্যরা শিক্ষক হয়ে স্কুলে গেলে সমগ্র শিক্ষা ব্যবস্থার অবনতি হয়, তা কিভাবে দূর করা যায়? একই সঙ্গে তার মন্তব্য, সততার সঙ্গে পরীক্ষা দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। বিচারপতির আরও পর্যবেক্ষণ, নিম্ন আদালতে বিচার প্রক্রিয়া শুরু করার ক্ষেত্রে রাজ্যের কাছে অনুমতি চাওয়া হবে। খবর শেষ হলো।